সুন্দর একটি মুহূর্ত, শুভ সন্ধ্যা, শুভ সময়। নিমতলা হাউজিং লিমিটেডের সকল হচ্ছে প্রাণ। আমি এখন অনেক দিন পরে আমাদের ডিরেক্টর সাহেবের সাথে সাক্ষাৎ করব। আপনি কেমন আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ,
অনেক দিন পরে আপনার সাক্ষাৎ পেলাম। আপনি হাউজিং সম্বন্ধে কিছু আপডেট তথ্য দিন।
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর এস এম মিডিয়াকে পাইলাম। এস এম এর মিডিয়া বর্তমান ভিজি, কারণ তার নানান দিক দিয়ে নানান বিজনেস চলতেছে বর্তমান। আসলে কি আমাদের নিমতলা হাউজিং সন্ধ্যার পরে দেখা যাচ্ছে যে আরেকটা দৃশ্য হয়ে দাঁড়ায় এবং এটা সৌন্দর্য দৃশ্য। সন্ধ্যার পরে যদি কেউ আসে মনে চায় না যেন ঘরে ফিরে যায়। তবে আমি সবাইকেই বলবো, বিশেষ করে পুরান ঢাকাবাসীকে বলবো যে আসেন নিমতলা হাউজিংয়ে আসেন, আসার পরে সন্ধ্যার পরে একটু বেড়ান, খোলামেলা জায়গা, খোলামেলা পরিবেশ, এই পরিবেশে আসেন, গাছপালা আছে, এখানে আসেন, দেখে যান, বাচ্চা কাচ্চা নিয়ে আসেন, ভালো লাগবো। সবাই আসবেন, সবার প্রতি আমার দাওয়াত রইল নিমতলা হাউজিংয়ের পক্ষ থেকে, even S M M media দাদাকেও দাওয়াত রইল। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।